أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. মীর পদ্ধতিতে বয়স্ক কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশ কর্তৃক আয়োজিত দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত নির্বাচিত মুআল্লিমগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার নিকট অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মহতী কাজে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই গ্রন্থ দিয়ে পাঠানো হয়েছে, এটাকে বাস্তবায়ন করার জন্য আমরা একত্রিত হতে পেরেছি। এটাই কিন্তু মূল কাজ, মূল লক্ষ্য, উদ্দেশ্য, যাতে করে পুরো পৃথিবীতে আল্লাহ তাআলার দ্বীন পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা হয়ে যায়। আমার নাম মোহাম্মদ বেলাল হোসাইন, আমার জন্মস্থান কুমিল্লা। আমি থাকিও স্থায়ীভাবে এখন কুমিল্লায়। আমি একজন শিক্ষক পেশায় এবং উদ্যোক্তা ব্যবসায়ী। আমি 2024-23 এ কোর্স করেছি এখানে। মোটামুটি এখানে বেশ কিছুদিন মান্ডায় থাকার সুবাদে কেন্দ্রীয়ভাবে কিছু কাজ করার সুযোগ হয়েছে, যদিও এখন দূরে, কিন্তু অন্তর তো কাছাকাছি। আমি মীর পদ্ধতির সমগ্র দেশব্যাপী কিভাবে কাজ করা যায় তার লক্ষ্য উদ্দেশ্য অনুযায়ী প্রথমত বলবো, আমরা যখন প্রথমে ছিলাম খুব সম্ভব চার-পাঁচজন মুআল্লিম সমগ্র বাংলাদেশে ছিল। আলহামদুলিল্লাহ, এখন বিভাগীয় পর্যায়ে একাধিক মুআল্লিম আমাদের হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা মীর আলী নেওয়াজ হাফিজাহুল্লাহ, ওনার পরিশ্রম, মহাসচিব সাহেব আব্দুল আওয়াল সাহেব, যুগ্ম মহাসচিব রায়হান সাহেব এবং আরো যারা আছেন, ভেতরে কি পরিমাণ পরিশ্রমের ফল এবং শেষ রাত্রে চোখের পানি বাস্তবিক অর্থে এখন আপনারা বুঝতে পারতেছেন এবং আপনারাও এখন এটা করছেন। প্রথমত আমরা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছানোর ক্ষেত্রে যেহেতু আমাদের বিভাগীয় পর্যায়ের একাধিক মুআল্লিম হয়েছে, আমরা বিভাগ পর্যায়ের একটা সমন্বয় করতে পারি। যে বিভাগে, যেমন চট্টগ্রাম বিভাগে আমি আছি, উত্তরাঞ্চলে বিভাগ, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিভাগীয় পর্যায়ে আমরা একটা কেন্দ্রীয় একাধিক ভাই সক্রিয় ভূমিকা রাখবে এবং একজনের সাথে আরেকজনের নেটওয়ার্ক থাকবে এবং এটাকে জেলা পর্যায়ের কিভাবে নিয়ে যাওয়া যায়, নির্দিষ্ট একটা সময় আমরা আলোচনা সাপেক্ষে পরামর্শ করে যে আমি এতদিন বা এত মাস বা এত বছর, আমি 2 বছরে জেলা পর্যায়ে বিভাগ পর্যায়ে থেকে কমপক্ষে পাঁচজন মুআল্লিম বের করব, একটা পরিকল্পনা হতে পারে। তারপরে আমাদের যখন জেলা পর্যায়ে চলে আসবে, তখন থানা পর্যায়ে আসবে, তারপরে ইউনিয়ন পর্যায়ে আসবে। এভাবে যদি সমন্বয়টা হয়, তাহলে মনে হয় আমাদের কাজগুলো অতি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।